কোরআন ছাড়া যদি আমরা মানসে আইন বানাই মানুষের লাগে, কোনো দেশের কথা কোয়া যাইত না, অবস্থা বালা নাই, বিপদ পড়ে জমবাদে এর লাগি বুঝাই আসলো হইতো না, কথা ঠিক আছে না নি? ও আমরা রে বুঝাই দিলাই, আমরা ও যে আমরা যারা সামনের কাতারও আছি এরা রে বুঝাই দিলাই। আমরা যদি আইন বানাই, পৃথিবীর বহুত দেশ আছে, আমি আমরা দেশের কথা কইলাম না, দরকার মানসে মানুষের লাগে আইন বানাইল। আমি আগেও কইছিলাম চেয়ার থাকে একটা, চেয়ারও বারবার মানুষ চেঞ্জ হয়। একবারে সাইটে যে তানোর বাড়ি কিন্তু আবার আমার এলাকাত, আমি আমার বন্ধু মানুষ চেয়ার ওবাই তাকে শুরু করে দিই না কিতা দরকার তাই সেক্রেটারি সাহেব, আচ্ছা অসুবিধা নাই, তানোর উপরে কিছু ফর্ত নাই, বলেন না যেন আপনি হনকা দরুকা আমি আমরা খারফারা সমাজ দিয়ে বুঝাইলাই, খারফারা সমাজ দিয়ে বুঝাইলাই, খারফারার দায়িত্ব পালন করবার লাগে তানরে দায়িত্ব দেওয়া হয়েছে। এখন তাই একটা আইন বানাইলা, একটা সমাজ চালাইতে তো আইন লাগবো, যে এই সমাজের মানুষে চুরি করলে ও শাস্তি, ডাকাতি করলে এই শাস্তি, হ্যাঁ এইটা করলে এইটা শাস্তি, এইটা করলে ওইটা শাস্তি, বা এই সমাজ চলবো এই আইনে, এই সমাজও এটা হইতো না ওটা হইতো না, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন ধারা দিয়া তাই দেড়শোটা ধারা দিয়ে একটা আইনের কিতাব বানাইলা। এটা হইছে খারফারা, এই সমাজ চলার এটা খারফারার সংবিধান, এটা খারফারার বানাইছেন কে সেক্রেটারি হিসাবে না, তাই এখন বানাইছেন। হনুকা বুঝাইলাম আপনারা, কতদিন আর থাকবো মানুষ তো আমরা এক সময় দুর্বল হয়ে যাবো, মনে করো তাই দুর্বল হয়ে গেলা, এর বাদে তাই দায়িত্ব পাইলা মসজিদ ওয়ালা সেক্রেটারি হইন, মসজিদ কমিটির সেক্রেটারি, তাই নিকা নাতলিয়া দেখলা, আমরা মানুষ তো একজনের লগে আর একজনের মতর অমিল আছে না নেই? আচ্ছা তাই নিকা নাতলিয়া দেখলা না, তানোর আগর জনে যেটা আইন আইন করছেন কিছু কিছু আইন তানোর ভালো লাগে না, তাই কইলা তার এমেন্ডমেন্ট আনিলাই, সংশোধনী আনিলাই, এ তাইন তানোর লগে যারা আছেন সমাজ পরিচালনার সহযোগী এরা লইয়া কইলা আও বা ই আইন আমরার কাছে ভালো লাগে না, আমরা স্বার্থের বিরোধী, তে অন্য আইন ওগুন আমরা কাটি আর অন্য আইন কতটা জোড়া লাগাই, যেটা আমরা অ্যামেন্ডমেন্ট বা সংশোধনী হই। বাদে আইলা তাইন টানিয়া কইলা হায় রে হায়, দুই তিনটা আমার লগে মিলেন না, তে আমি ওগুন ফালাই দিই কাট, আরো দুই তিনটা করলাম, আমার তো আইছে, এখন আমি তো চেয়ারও বই গেছি, এখন চেয়ারও বোয়ার বাদে উঠে গেছি গিয়ারও, আমিও কইলাম তে আর ওগুন ওগুন বালা লাগে না, ওগুন বাদ ওগুন এড করো, মানে যার জেলা মনে চায় খালি সংশোধন করে, বাদর দিন তাইন বাদর দিন তাইন ওলা চলে। ইলা আমি আমরা দেশের কথা কইলাম না, বারবার কইলাম, মাহফিলও পুলিশও আসুন আজকু। তো যাই হোক আমরা দেশের কথা কইলাম না, ওলা বিভিন্ন দেশ মানসে আইন বানাইয়া বিভিন্ন দেশ চালাইতে গিয়া ওই একজনের কাছে আর একজনের কাছ থেকে আরো জনের কাছে আইন ইকান যায় করি দেখা গেছে তিরিশ বার চল্লিশ বার পঞ্চাশ বার সংশোধন হয়ে গেছে। কথা ঠিক আছে না? আমরা দেশে ওইলা সংবিধান সংশোধন হয়েছে। যাই হোক আমি আমরা দেশের কথা কইলাম না, বাইরের কথা কইলাম। ওলা সংবিধান সংশোধন, যে যখন সংবিধান সংশোধনের সুযোগ পার হে তখন তার নিজরে প্রায়োরিটি দেয়, তার নিজের স্বার্থরে আগে প্রায়োরিটি দেয়, আগে তার স্বার্থ, তারে কিরা প্রায়োরিটি দেয়, এন সংযোজন বিয়োজন করতে পারে তার মতো করে। আচ্ছা এখন হোকা যায় না আমার আত ইকান কিতা কোরআন। আমার এত কিতা আবার যাইরাম গহ হুসাইটে। তাইন যখন চেয়ারও আসলা, ই খারফারা সমাজের সংবিধান হইছে কোরআন। তাই জীবনে কোনোদিন কোরআনের একটা অক্ষর বদলাইতে পারবানি, যতদিন আসুন কোরআন দি চালাইয়া গেল, বাদে আইলা তাইন বদলাইতে পারবানি, বাদে তাইন বদলাইতে পারবানি, বাদে আমি বদলিবনি, বাদে তাইন বদলিবনি। কারণ দেড় হাজার বছর আগে কোরআন নাজিল হয়েছে, একটা নুক্তা পরিবর্তন হইছে না, ওই তো ওই তো বুঝৌ কাবলা। মনে করুকা চুরির শাস্তি তাইন যখন খারফারা সমাজের দায়িত্বশীল আসলা নির্ধারণ করছেন, খারফারা সমাজও চুরি হইলে তিন মাসের জেল দিব আমি। তাই নিয়ে কইলা না, এই আইনটা অত বেশি ভালো লাগেন না, জেল যদি আমি তিন মাসের জায়গা তিন বছর দিই মানুষ আরো ডরাইব। তাই নিয়ে আইনের সংশোধনী আইন না করছেন তিন মাস থাকি তিন বছর, ই ভাই আইয়া তাই না আরো সচেতন করছেন ছয় বছর। আর আমি আইয়া দেখলাম না, আমার জনগণরে বাঁচাইন লাগবো কিছু, কারণ আমার লগে যারা আছেন তার কিছু চুরি চামারির অভ্যাস আছে, তারাই আমি তারারে দোষ দিলাম না, রাগ করলে আমি মনে করলাম আমার লগে তো কিছু চুরুর আছে, তারা তো ফেট ভরাই লাগবে। আচ্ছা এখন থেকে চুরি করলে দুই মাস জেল আর দুই লাখ টাকা জরিমানা। মানে আমি সুযোগ পাইছি, আমি আমার আইন সংবিধান সংশোধন করছি, আমি অসুবিধা কিতা? তাই না আমার বাদে আইলা দেখলা ইয়া আল্লাহ হাসিবুর রহমানের শেষ খাম একবারে সারা ও গঠন ঘটাচ্ছেন, তা নিয়ে সচেতনতার সাথে আবার আর একটা স্ট্রং আইন খোল্লা। তাইলে বোঝা যায় মাইনসর বানাইল আইন এটা পরিবর্তন হয়, এবং যে পরিবর্তন করে সে আসলে মানুষের প্রায়োরিটি দেওয়ার আগে তার নিজের স্বার্থ আর নিজের দলরে প্রায়োরিটি দেয়। সুতরাং মাইনসে আইন বানাইয়া মাইনসে আবার ও আইন সংশোধন করবো, জোড়া তাদের লাগাইব, এটা কোনোদিনও আম জনতার লাগে মুসলমান ও মুসলমান খেল লাগে কল্যাণ করইত নাই। কল্যাণ করইব ওটা যেটা কেউর বাফর ক্ষমতা নাই হাত লাগাইব। চুরির শাস্তি কোরআনে কইছে, হাসিবুর রহমান আইলে হুজুর আইলেও তা খেজুর আইলেও আত খাটো, সব যখন দায়িত্ব পাইবা ইলা কোরআন দিয়ে বিচার করা লাগবে। সব আইন যখন কোরআন দিয়ে হইব, আমরা যেটা চাই শান্তি সুখ সব ফিরিয়ে আইব। আর কোরআন বাদ দিয়া ও মানুষের বানাইল আইন ওটারে প্রতিষ্ঠা করবার লাগি রক্ত দিয়া জীবন দিয়া সারা জীবন খালি স্লোগান দিবা শান্তি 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 চাই, শান্তি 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 চাই, মরি যাবা শান্তি আর হইতা নাই। এই দেশ কিতার অভাব আছে? এই দেশ পাথরের খনি, কয়লার খনি, গ্যাসের খনি, সব নিয়ামত আল্লাহ এই দেশ দিলাইছে। আমি উত্তরবঙ্গ গিয়া দেখি লালমনিরহাট তিস্তা বেড়ে যাচ্ছে না, তিস্তা তিস্তার দেখলাম বালুর মাঝে নিজে নামি আমি আতাই উতাই আইছি ভুট্টা, দেখি হায় রে হায়, তিস্তার বেড়ে সব বালুর মাঝে হয়ে গেছে ভুট্টা। সুবহানাল্লাহ কইতা নাই? এত নিয়ামত এই দেশ, এর বাদে এই দেশের উন্নতি হয় না কেনে? কারণ ই তেলর খনি, গ্যাসের খনি, কয়লার খনি ইটা খাইবার লাগি আছে এই দেশ চুরর খনি। এই সুট ডাকাইত, এমন সুট ডাকাইত গুণ দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশেরা পাচার করছে। এরা দেশের টাকা লুটপাট কইরা বাহিরে বেগম পাড়া বানাইছে।
যদি সৎ, তাকওয়াবান, পরহেজগার, কুরআনওয়ালা মানুষের কাছে দায়িত্ব যায়, ইনসাফ থাকবে, সুষম বন্টন থাকবে, জুলুম থাকবে না, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, একটি সুন্দর সোনালী সমাজ কায়েম হবে যাবে ইনশাআল্লাহ। এর লাগে কইছে আতারে ফাতারে গেলাম নাই, আতারে ফাতারে গেলে ওই যে সূরা ইব্রাহিমের আয়াত দিয়ে কইছিলাম, দুরমুজ হবাই দিও হইব, হবাই দিও। আর কুরআনের লগে থাকলে দুনিয়ায় তো সম্মান, আখিরাতেও। এজন্য আমরা ভিন্ন পথে যাব না, আমরা যারা মুসলমান আমরা কোরআনের পথে চলবো ইনশা। আমরা আমাদের হৃদয়ে কোরআনকে ধারণ করব, আমাদের চেতনায় কোরআনকে লালন করব, আমরা আমাদের নিজের সাড়ে তিন হাত বডিতে কোরআন প্রতিষ্ঠা করব, কোরআন মতো চলবো, জীবন্ত কোরআন হব। আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রে কোরআনের রাজ কায়েমের জন্য আমরা কাজ করব, এতেই দেখবেন জীবন সফল হবে ইনশা। জাহান্নাম বড় ভয়াবহ জায়গা, একেবারে সর্বনিম্ন শাস্তি হবে আবু তালেবের, তাও এক জোড়া জুতা যার ফিতাগুলো আগুনের তৈরি হবে, মাথার মগজগুলো গলে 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 পড়তে থাকবে। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে বের হতে চাইবে, কিন্তু বের হতে পারবে? এই ভয়ঙ্কর জাহান্নাম থেকে আমরা সবাই বাঁচতে চাই কি চাই না? কারা কারা বাঁচতে চান না হাত তুলেন। হায় রে হায়, আইসাও লাভ নাই, আল্লাহর কুতুব হলে ও হাঞ্জা থেকে হুনরা ওয়াজ শুনতে শুনতে আর কত কুলাই তো হোক আছেন, গাড়ি আর কত চলতো, দোষ দিয়াও তা লাভ নাই, অসুবিধা নাই। আমরা ভুল করলে কি হইব, আল্লাহ কিন্তু বাইরেরটা নেন না, কোনটা নেন? সুবহানাল্লাহ কইতা নাই? আমরা কি জাত আল্লাহ পাইছি, আমরা ভুল করি আর আল্লাহ এখন ভুল করছে কি হইছে, যা আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সবাই আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? কারা কারা বাঁচতে চাই হাত তুলেন। ওকে, হাত নামাইয়েন না। জাহান্নাম থেকে আরো জোরে উপরে হাত তুলেন। জাহান্নাম থেকে বাঁচতে হলে নামাজ আজ থেকে ছাড়বো না ধরবো? আরো জোরে, নামাজ ছাড়বো না ধরবো? সুদ, ঘুষ, দুর্নীতি, গুনাহ, ফিতনা, হারাম রিলেশন, মাদক, জুয়া, দুর্নীতি, অন্যায়, আব্বা আম্মার খেদমত, ঠিক আছে তো? সৎ পথে, ভালো পথে জাহান্নাম থেকে বাঁচাবেন কে? জাহান্নাম বড় ভয়াবহ জায়গা। হাত তুলে যে তাও ওয়াদা করাইছি মনোজন থাকে, ঠিক আছে নে? সব ভালো কাজ করব, জাহান্নাম থেকে আমরা বেঁচে যাব ইনশা। শোনেন শোনেন, শেষ কথা বলে যাই, কেউ থাকবো না আমরা। এই মসজিদগুলোতে, মসজিদের মাইকগুলোতে বিভিন্ন মানুষের মৃত্যুর খবর ঘোষণা হয়। এই যে বললো না, একদিন তোমারই নাম মসজিদে।